আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের আমাশা ভালো হচ্ছে না, অনেক ঔষধ খাচ্ছেন কিন্তু আমাশা ভালো হচ্ছে না, IBS যাকে বলা হয়, একটা ঔষধের কথা বলবো যেটা খেলে আপনার আমাশা ভালো হয়ে যাবে স্থায়ীভাবে। আমাশা ভালো করার জন্য অনেকে অনেক ধরনের ঔষধ খেয়েছেন, যেমন অ্যামোডিস, ফিলমেট, ফ্লাজিল, মেটসিনা, বিভিন্ন রকমের মেট্রোনিডাজল গ্রুপের খাইছেন। ঔষধ যতদিন খান ততদিন ভালো থাকেন, তারপর আবার আমাশা দেখা দেয়। আবার অনেকে খেয়েছেন সিপ্রোসিন, কুইনক্স, সিপ্রোফ্লাক্সিনগুলো অনেক ঔষধ খেয়েছেন, যে কদিন খান সে কদিন ভালো থাকেন। অনেকে ইমোটিল ক্যাপসুল খেয়ে থাকেন, প্রোবায়ো ক্যাপসুল খেয়েছেন। আপনারা যে ঔষধটা খাবেন, প্রোলাকজেন ক্যাপসুল অথবা ট্রুগাট ক্যাপসুল, যদি প্রোলাকজেন ক্যাপসুলটা পাওয়া যায়, প্রোলাকজেন ক্যাপসুল ইনসেপ্টা কোম্পানি, আপনার যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাবেন। যদি না পান তাহলে ট্রুগাট ক্যাপসুল, এটি প্রথম এক সপ্তাহ খাবেন। এক সপ্তাহ থেকে যদি আপনি ভালো রেজাল্ট পান তাহলে কন্টিনিউ 3 মাস খাবেন, সকালে একটা রাতে একটা করে 3 মাস খেলে আপনার এই আমাশার সমস্যা স্থায়ী ভালো হয়ে যাবে।